এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। বলো মামা, গুড মর্নিং।
জয় শ্রীকৃষ্ণ বলো, জয় শ্রীকৃষ্ণ বলো।
লজ্জা পেয়ে গেছে। তো রাতের বেলা আমাদের বাড়ি কার্তিক ফেলে গেছে, চলো তোমাদের দেখায়। আমি রাতে আর মুখটা খুলিনি, এখন খুলবো। আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আমি এখনো দেখিনি মুখটা, তো মুখটা এখন খুলবো, তোমরাও চলো দেখো।
মামার বাড়ি এসছি।
তো বন্ধুরা দেখো, এবার আমি ঠাকুরের মুখটা খুলবো। আর খুলতেই তো আমার বর ও মাম্মাম ভীষণ খুশি যে মুখটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। সবাই এখন ভিডিও কল করে দেখছে, সবাই বলছে যে ঠাকুরের মুখটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর প্রথমবার যেহেতু কার্তিক ফেলেছে, আমরা তো ভীষণ খুশি। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে আমার দিদি আর দিদির বান্ধবী মিলে সব গুছিয়ে দিচ্ছে। আর কেউ আসতে পারেনি, আমার বাপের বাড়ি মায়েদের অসুখ পড়েছে, এই জন্য আসতে পারেনি। মার তো ভীষণ ইচ্ছা ছিল আসার জন্য, আসতে পারেনি। আর সবার ওরকম কিছু না কিছু একটু সমস্যায় পড়ে গেছে, যার জন্য আসতে পারেনি, না হলে সবাই আসতো। তো যাই হোক, দেখো সব জোগাড় যন্ত্র হচ্ছে। এদিকে রাতে লুচি আলুর দম হবে, পায়েস হবে, সেটারও এখানে প্রিপারেশান হয়ে হচ্ছে প্রায়। আর এদিকে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, আর প্রসাদের জন্য ফল ফলাদি কাটা হয়ে গেছে, আর এখানে নাড়ুটা বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ সব গোছান গাছান কিন্তু আমার দিদি আর দিদির বান্ধবী মিলে করেছে। ওরা আমাকে বেশি করতে দেয়নি, কারণ বলছে ছোট বাচ্চা আছে, সারাদিন উপোস থেকেছিস তো, তোকে বেশি করতে হবে না, আমরা সব কিছু গুছিয়ে দিচ্ছি। আর যারা কার্তিক ফেলেছে তো তারা তাদেরকে আজকেই খেতে দেবো, কারণ পরে আবার একা মানুষ তো একা একা পারবো না, এই জন্য সবাই যখন আছে এই জন্য ভাবলাম যে একদিনে সব কিছু করে দিই। তো ভেবেছি ওদেরকে নিরামিষ যেহেতু খাওয়াতে হয়, তাই লুচি আর আলুর দম করে দিচ্ছি, বেশি কিছু করতে পারবো না, কারণ একা একা তো বুঝতেই পারছো হঠাৎ প্রোগ্রাম। তো এদিকে ব্রাহ্মণ চলে এসছে, আর আমরাও পুজোয় বসে যাব। আমিও উপোস, আমার বড় উপোস, দুজনাই মিলে পুজো করব। দুজনাই যেহেতু উপোস আছি। আর ঠাকুরমশাই এদিকে বসে গেছে, আর ওদিকে আমার দিদি আর দিদির বান্ধবী মিলে দুজনে রান্না বান্না করছে। তো পুজো আর প্রায় শেষের পথে। এদিকে দেখো রান্না আলুর দম হয়ে গেছে, আলুর দমটা দিদির বান্ধবী করেছে, আর আলুর দমটা দেখতেও কত সুন্দর লাগছে। আমার দিদি এদিকে লুচি বানাচ্ছে, আর ওর বান্ধবী ওইদিকে লুচিটা ভেজে দিচ্ছে। তো তারপর দেখো এখানে সবার আগে বাচ্চাদের খেতে বসে দিয়েছি, ওরা খাচ্ছে।
এ কেমন আছে রান্না বান্না? সুপার। অনু কেমন আছে রান্না?
আর এখানে সবার কাছে শোনা হচ্ছে যে কেমন হয়েছে, ওরা রিভিউটা দিচ্ছে।
আচ্ছা, আর আর অরণ্য অরণ্য কেমন হয়েছে?
বলছে আলুর দমটা ভীষণ সুন্দর হয়েছে।
কোনটা কোনটা ভালো হয়েছে? লুচি ভালো হয়েছে না আলুর দম? আলুর দম দারুণ হয়েছে, বাহ।
তো আগে বাচ্চারা খাওয়ার পরে তারপরে যারা এসছিলো তাদেরকে খেতে দেব। তো আজকে দেখো কি কি রান্না হয়েছে সবার জন্য। এখানে আছে লুচি, আলুর দম, লাস্টে একটু ছোলার ডাল করা হয়েছিল সেটাও এখানে রেখেছি, আর আছে পায়েস। সবকটা রান্না কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এখানে আমরা সবাই বসে গেছি, এর আগেও অনেকে খেয়ে গেছে, মানে যারা ঠাকুর ফেলেছিল। এগুলো সব আমার দিদিদের বন্ধু বান্ধবী সবাই মিলে বাড়ির আশেপাশে। তো এখানে আর ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো।